হোটেলের অর্ধেকটা খোলা, বাকি অর্ধেক আটকে রাখা। দুইজন লোক এসে বলল, খাবার আছে কি? হোটেলের কর্মচারী জামাল বলল, আজকে দুপুরে রান্না করা হয়নি কিছু। জিজ্ঞেস করা হলো, কেন রান্না করা হয়নি? সে বলল, এই হোটেল আর চলবে না, দু একদিনের ভেতরে বিক্রি করে দেওয়া হবে। কি বলো, হোটেল বিক্রি করবে কেন? জামাল বলল, মহাজনের বউয়ের জটিল একটা রোগ হয়েছে, সেই রোগে অনেক টাকা খরচ হয়েছে, তার যে জমানো টাকা ছিল সব শেষ, আর হোটেলে এখন এত বাকি টাকা রয়ে গেছে, কেউ টাকা দিচ্ছে না, তাই মহাজন হোটেল বিক্রি করে দিবে। দুজন লোকের কেউ হোটেল থেকে উঠল না। এখন দুপুর, তারা ভেবেছিল এই হোটেলে ভাত খাবে। বহুদিন পর এই হোটেলে এসেছে। হোটেলটার নাম রূপালী ভাতের হোটেল। রূপালী মালিকের বড় মেয়ের নাম। যে মেয়েটা বেঁচে ছিল একুশ দিন, সেই একুশ দিন জীবিত থাকা মেয়ের নামেই এই হোটেলের নাম রাখা হয়েছে। হোটেলে এখন যে দুজন বসে আছে তারা দুজন ঘনিষ্ঠ বন্ধু। বিশ্ববিদ্যালয়ের কাছে তখন একমাত্র হাসমত আলীর এই রূপালী ভাতের হোটেলটাই ছিল। এখন অবশ্য বিশ্ববিদ্যালয়কে ঘিরে ব্যাঙের ছাতার মতো অনেক ভাত খিচুড়ির হোটেল, চাইনিজ রেস্টুরেন্ট উঠেছে। তখন শুধু ছিল রূপালী ভাতের হোটেল। শুক্রবার রাতে রূপালী ভাতের হোটেলে বিশ টাকা প্লেটে খিচুড়ি রান্না করা হতো। ছাত্র জীবন শেষে চাকরি জীবনে যাওয়ার পরে ক্যাম্পাসে অনেকে ফিরে এসেছে কেবল রূপালী ভাতের হোটেলে শুক্রবারে বিশেষ এই খিচুড়ি খেতে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের স্মৃতির সাথে এই রূপালী ভাতের হোটেল আষ্টেপৃষ্ঠে মিশে আছে। হোটেলের মালিক হাসমত আলীর বাবার প্রথমে এখানে ভাতের হোটেল ছিল, তারপরে ওয়ারিশ সূত্রে হাসমত আলী হোটেল সামলায়। হাসমত আলী জামালকে ডেকে জিজ্ঞেস করল, কি সমস্যা, কি চাই ওই দুইজনের? জামাল বলল, ভাত খাইতে এসেছে, বলে দিয়েছি ভাত হবে না। হাসমত আলী বলে, তাহলে এখনো যাচ্ছে না কেন? হাসমত আলী নিজেই কাছ থেকে উঠে লোক দুজনের সামনে গেল। হাসমত আলী বলল, আসলে আমার হোটেল বিক্রি করা হবে, তাই ভাত হবে না, আপনারা অন্য কোনো হোটেলে চলে যান। একজন উঠে বলল, হাসমত ভাই, আপনার বাসায় কিছু রান্না করেননি নিজেদের খাবারের জন্য, সেটা থেকেই দেন না কিছু। হাসমত আলী দরজা ঠেলে ভেতরের ঘরে চলে গেলেন। কত ছাত্র ফ্রিতে খেয়েছে তার হোটেলে হিসেব নেই। তখন ব্যবসা ভালো ছিল, অনেক ছাত্র মাস শেষে পনেরোশো টাকা হতো। হাসমত আলীর কাছে এসে বলতো, হাসমত ভাই, পুরো টাকা জোগাড় করতে পারিনি, এক হাজার টাকা রেখে দেন। হাসমত আলী এক হাজার টাকাই রেখে দিতেন। হাসমত আলী বিশ্বাস করেন, মানুষ মানুষকে খাওয়াতে পারে না, খাওয়ানোর মালিক উপর আল্লাহ। আর এই ছাত্ররা একদিন দেশ সামলাবে, তাদের খাওয়ালে ক্ষতি নেই। হাসমত আলী সারা জীবন মানুষকে খাওয়ালেন। আজকে হোটেল বন্ধ করার দিন অন্তত এই দুজনকে ফিরিয়ে দেওয়া উচিত হবে না। ঘরের ভিতরে এসে দেখল পাতিলে লাউ শাক আর কই মাছ রান্না করা। হাসমত আলী কই মাছ আর লাউ শাক দিয়ে দুজনকে ভাত দিলেন। এই হোটেলে সবসময় ভিড় থাকত, আজ হোটেলে মাত্র দুইজন মানুষ খাবার খাচ্ছে। হাসমত আলী এই দৃশ্যটা ভীষণ মন দিয়ে দেখলেন। কয়েকদিনের ভেতরে হয়তো হোটেলটা বিক্রি হয়ে যাবে। হাসমত আলী বুকের ভেতরে এক চাপা দুঃখ যেন হুট করে জেগে উঠেছে। চোখের চশমা খুলে রেখেছেন, পানিতে ঝাপসা হয়ে উঠেছে সব। হাসমত আলী ঠিক করেছেন বউকে নিয়ে গ্রামে চলে যাবেন। তার পৈতৃক কিছু সম্পত্তি গ্রামে আছে, সেসব দিয়ে সংসার চলে যাবে। জামাল বারবার অনুরোধ করল হোটেল বিক্রি না করতে। হাসমত আলী বলল, এই হোটেল চালানোর মতো পয়সা তার কাছে নেই। যত যাই হোক, জামাল এই হোটেলের কর্মচারী হিসাবে সতেরো বছর ধরে আছে। জামালের বয়স যখন এগারো বছর তখন থেকে হোটেলের সাথে আছেন। হোটেলের প্রতি তারও যে একটা মায়া কাজ করে। প্রতিবার যখন হোটেল কিনতে লোক আসে, জামালের মুখের দিকে তাকানো যায় না। হাসমত আলীর চেয়ে বেশি দুঃখ তখন জামালের লাগে। দুজন লোককে খাওয়ানো শেষ হলো, তারা টাকা দিতে মানিব্যাগ বের করতে লাগলো। হাসমত আলী বলল, থাক, টাকা দিতে হবে না। হাসমত আলী কিছুতেই টাকা নিতে রাজি হলেন না। একজন উঠে বলল, হাসমত ভাই, চিনছেন আমারে? হাসমত আলী চোখটা মুছে চশমা চোখে দিয়ে দেখলেন। তিনি যদিও চিনতে পারেননি। কত ছাত্রই যে তার হোটেলে খেয়েছে, কতজনের মুখ আর সে মনে রাখতে পারবে। হাসমত আলী না চিনেও চিনতে পেরেছেন। এমন ভাব নিয়ে একটা হাসি দিয়ে বললেন, আরে তোমরা কেমন আছো, কোথায় থাকো, কতদিন পরে দেখলাম। বিশ্ববিদ্যালয়ে কি আসো না এখন ঘুরতে? আর আসবেই বা কেন, চাকরি, সংসার, ছেলে মেয়ে, কত কি সামাল দিতে হয় এখন তোমাদের। হাসমত ভাই, আমি শিমুল, চিনছেন? পাশ থেকে অপরজন বলল, আমি মমিন। হাসমত আলী বলল, তোমাদের চিনব না সে কি করে হয়। শিমুল এবং মমিন বিশ্ববিদ্যালয় ছেড়েছে এগারো বছর হয়। এগারো বছর পর আবার দুই বন্ধু এখানে এসেছে। শিমুল গ্র্যাজুয়েশন শেষ করে বউকে নিয়ে দেশের বাইরে চলে যায়। মমিনের চাকরি হয়, সে চলে যায় চট্টগ্রামে। বিশ্ববিদ্যালয়ে আসলেও রূপালী ভাতের হোটেলে আসা হয়নি। আজকে এমন একটা সময় এসেছে যখন রূপালী ভাতের হোটেলের শেষ সময়। শিমুলের প্রায়ই মাস শেষের কয়েকদিন পকেট খালি থাকত। হাসমত ভাইয়ের হোটেলে কতদিন যে সে ফ্রিতে খাবার খেয়েছে তার হিসেব নেই। শিমুল বলল, হাসমত ভাই, আপনি তো হয়তো আমাদের ঠিকমতো চিনতে পারেননি। হাসমত আলী বলল, না চিনছি, ওই যে তুমি আর একটা মেয়ে আসতে প্রায় দুপুরে ভাত খেতে। শিমুল বলল, হ্যাঁ, ওর নাম বকুল, বকুলের সাথেই আমার বিয়ে হয়েছে, এখন আমাদের দুই বাচ্চা। হাসমত আলীর এই দুইজনকে চিনতে অনেকটা সময় লেগেছে, বয়স হয়েছে অনেক, এখন এত কি আর মনে থাকে। শিমুল আর মোমেন পরের দিন ঠিক দুপুরে রূপালী ভাতের হোটেলে আসে। কাঁধে ছোট্ট একটা ব্যাগে ছয় লক্ষ টাকা নিয়ে। তারা পাঁচজন বন্ধু মিলে টাকাটা দিয়েছে। শিমুল যখন হাসমত আলীর হোটেল বন্ধ হবার কথা আলাপ করে বন্ধুদের সাথে, সেটা শুনে বেশ কয়েকজন টাকা দেয়। শিমুল হাসমত আলীর হাতে ব্যাগটা দিয়ে বলল, হাসমত ভাই, আজকে আপনার সেই স্পেশাল খিচুড়ি খেতে চাই। আমি একা আসিনি, কিন্তু বকুলও সাথে এসেছে। হাসমত আলীর রূপালী ভাতের হোটেলের সবকটা ঝাঁপ খুলে দেওয়া হয়েছে। হোটেলে বাতি জ্বলছে। হাসমত আলীর হোটেলে স্পেশাল খিচুড়ি রান্না হচ্ছে। পরদিন হাসমত আলীর হোটেলে দুপুরে ভাত রান্না হয়। হোটেলের সবকটা টেবিল ভর্তি ছাত্ররা। জামাল ছুটছে সবাইকে খাবার দিতে। রূপালী ভাতের হোটেল যেন বহুদিন পর একটা পুরনো দুপুর ফিরে পেয়েছে। ধন্যবাদ সবাইকে।